আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই যে এখানে আমার চাচা শ্বশুর আর বড় ভাই আছে, ওই পাশে আমার শাশুড়ি কাজ করতেছে। আমার মেয়ের আকিকা হয়তো দেরি হয়ে গেছে আকিকাটা দেওয়া, আকিকার যে খাসি কাটতেছে আমার চাচা শ্বশুর আর বড় ভাই। এখানে বাচ্চা কাচ্চা আছে, আমার ননদ আবার এই পাশে বাবুদের নিয়ে আছে, আমার মেয়ে আছে এখানে, দেখতে আসলাম, গল্প করতেছিল সেজন্য ভয়েস দিলাম। এদিকে আবার আমার ওই যে মামা শ্বশুরের দুই ছেলে, ওরা খায় নাই এখনও। আপনার ভাই আবার পুরি নিয়ে আসছে, সেটা খাইতে দিচ্ছে। যে আমার ননদের হাজবেন্ড আছে এখানে, গল্প করতেছিল, আমিও কিছু গল্প। এখানে আবার কাটা শেষ করে নিয়ে এসে বলতেছে এগুলো তুমি নিয়ে যাও, কয়টা নিয়ে যাবা, আমি যেখানে তাকে এখানে দেওয়ার জন্য আমাকে দিছিল। আমি বললাম বেশি দিতে হবে না, আত্মীয় স্বজন আছে এদেরকে দেন, এখানে দেন, আমি যেখান থেকে ওখানে না দিলেও সমস্যা নাই। তো বললো যে না, ওখানে নিয়ে যাও, নিয়ে যাও, ওদেরও দিতে হবে, কারণ ওখানে ছিল তুমি। তো আমার শাশুড়ি বললো, তা আমি বললাম ঠিক আছে, আপনাদের যেটা ভালো হয় দেন, দিব, সমস্যা নেই। পরে আমি বললাম যে আগে আত্মীয় স্বজন গরিব এলাকার যারা আছে তাদেরকে আগে দেন, তারপরে হচ্ছে আমাকে দেওয়ার চিন্তা ভাবনা করেন। তো বলতেছে সমস্যা নেই, আগে এখানে হয়ে যাবে, তুমি নিয়ে যাও, যতগুলো দিতে হয় ওখানে দিয়ে দাও। তারপরে আমার মেয়ে আবার কান্না করতেছিল, ওকে ওই যে কী যেন হয়েছে, ও আবার ওর ফুপুর কাছে বিচার দিচ্ছে যে আমাকে বকতেছে, বেবি মারতেছে, মানে ওরা দুই ভাই বোন কি একটা হয়েছে। আমার ছেলে আবার এসে বলতেছে ধরো তুমি মুড়ি নাও, তারপরে আবার নিয়ে থামলো একটু। তো আমি আবার বললাম যে চলো গোসল করাই দেবো, আসবে না, ও কান্না করতেছিল। আর যাই হোক, অনেক কথাই বলতেছি, অনেক কথাই বললাম, মন খারাপ করবেন না আপনারা। আমার ভিডিওটা দেওয়া দেরি হয়েছে। আমার নানি শাশুড়ি এখানে বসে আছে, নামাজ পড়তেছে, বসে থেকে নামাজ পড়ে, বয়স হয়ে গেছে তো। ছেলে আবার গোসল করে আসলো, খাওয়া দাওয়া করতে বললাম, তো বলছে হ্যাঁ খাবো। ওই পাশে আবার আপনার ভাই বসে আছে, আমার বড় চাচা শ্বশুর বসে আছে। বললাম গোসল করো, চাচা শ্বশুর বললাম না বাবা ভাত খাবেন, বলছে হ্যাঁ খাবো।
আমার শাশুড়ি আবার খাইতে দিল, আপনার ভাই জিজ্ঞাসা করলো যে বড় আব্বা ভাত খান, তো বললো ঠিক আছে, খাইতে দিল। আমি ওর পাশে দেখলাম যে আমার মামা শ্বশুর ছেলে ননদরা হাজবেন্ড ওরা দাঁড়ায় আছে, ওরা একটু বাইরে যাবে। তারপর আপনি ভাইকে বললাম তুমি গোসল করে এসে
খাওয়া দাওয়া করো, তো বলতেছে আচ্ছা ঠিক আছে আসতেছি। এপাশে আবার রেগে গেছে একটু, ছেলে বাইরে যেতে যাচ্ছিল,
তো বললো যে না, এখন যাওয়া যাবে না, বিকেল হয়ে গেছে, অনেক লেট হয়ে যাচ্ছে। আর এপাশে ভাই আবার সব কিছু কমপ্লিট করলো ঠিকঠাকভাবে। হ্যাঁ, এই যে দুষ্টামি করতেছে আমার ননদের ছেলে ভাইয়ের সাথে। আমি আবার বলতেছি কি হয়েছে, ও আবার ফোন দেখলে এত খুশি হয়, অনেক খুশি হয় ফোন দেখলে। মানে বড় মানুষ যেরকম ফোন নিয়ে ব্যস্ত থাকে ও এরকম। আমার যা আবার বললো যে লাউ দিয়ে দেবো তোমাকে। তাই আমি বললাম ঠিক আছে, আপনাদের লাগবে না? বলছে না মা, সমস্যা নেই, নিয়ে যাও। মা আবার বললো যে তোমার জন্য ওটা নেওয়া হয়েছে, তুমি নিয়ে যাও ঢাকাতে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।